দ্বিতীয়বারের মতো আবারও চলে আসলাম বিথি আপুদের বাড়িতে। কথায় আছে না, মনের মিল থাকলে আবারও তার সাথে দেখা হবেই হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লামিয়া মুস্কান। এবার বাসা থেকে বের হওয়ার আগে আমি কিন্তু অনেকগুলো জামা কাপড় এবং সেই সাথে স্কিন কেয়ার অনেকগুলো প্রোডাক্ট নিয়ে নিয়েছি। শুধু যে আমি নিজের জন্য নিয়েছি এরকমটা বললেও ভুল হবে, আমি কিন্তু বিথি আপু, স্মৃতি আপু, তিশা আপু সবার জন্যই ড্রেস নিয়ে এসেছি এবং সেই সাথে আমি আমার জন্য নিয়েছি। এখানে আমার তিনটা পেয়ারের ড্রেস ছিল, তো তিনোটাই নিয়ে এসেছি, কারণ বিথি আপুদের বাসায় আসলে কিন্তু অনেক বেশি ঘোরাঘুরি হয়। এর আগের বার যখন এসেছিলাম তখন ড্রেস এনেছিলাম, কিন্তু খুবই কম নিয়ে এসেছিলাম, তাই এবার কিন্তু মন ভরে অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি। এরপর খুব তাড়াহুড়া করে প্যাকিংটা সেরে ফেললাম। আজকে কিন্তু অলরেডি আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে। অবশ্য লেট হওয়ার একটাই কারণ ছিল, আর সেটা হচ্ছে ঘুম থেকে উঠে অনেক বেশি লেট করে মুখটা ধুয়েছি।
থেকে ন্যাচারালি ব্রাইট হয়েছে কিভাবে? আমি কিন্তু রেগুলারলি এই প্রিমিয়াম স্যাফরন সোপটা ফেসে অ্যাপ্লাই করে থাকি। এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, বিশেষ করে স্কিনটাকে ন্যাচারালি ফর্সা করতে অনেক বেশি হেল্প করে থাকে। আর এই সোপটা কিন্তু রেগুলারলি ইউজ করলে আপনার পিম্পলও রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ, এবং সেই সাথে স্কিনটা অনেক বেশি সফট এবং স্মুথ করবে। প্রথম ব্যবহারে কিন্তু আপনি আপনার ফেসের চেঞ্জেসগুলো দেখতেও পাবেন। মূলত আমি এই সাবানটি অর্ডার করেছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। বাই the way, এই হচ্ছে আমার ফেসটা ওয়াশ করার পরে রেজাল্ট। আলহামদুলিল্লাহ, আমার ফেসটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই স্যাফরনের তৈরি এই সাবানটা দেখতেও কিন্তু অনেক বেশি কিউট লাগে।
বাই the way, আজকে কিন্তু অনেক কথা বলে ফেলেছি, এখন একটু তাড়াতাড়ি করে যাওয়া যাক। অলরেডি ব্যাগ গোছাতে এবং রেডি হতে হতেই আমার অনেক বেশি লেট হয়ে যায়। কোথাও যাওয়ার আগে যদি টাইম মতো না বের হওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি সমস্যায় পড়ে যায়। আর সেই সাথে ঢাকা থেকে রাজশাহীর দূরত্বও কিন্তু কম না। তোমরাই দেখো আজকে আমরা কি পরিমাণে লাগেজ নিয়েছি। এখানে কিন্তু একটা লাগেজে আমার জামা কাপড় ছিল এবং আরেকটা লাগেজে ছিল শুধু ফাহিমের জামা কাপড়। এরপর ফাহিম খুব তাড়াহুড়ো করে ব্যাগের ভিতরে গাড়িটা ভরে ফেললো। এখন শুধু আমাদের মাথায় একটাই টেনশন ছিল, আর সেটা হচ্ছে আমরা কি টাইম মতো যেতে পারবো কিনা। যাই হোক, আল্লাহর নাম নিয়ে এরপর আমরা বের হয়ে যাই। বাই the way, অনেকেই কিন্তু জিজ্ঞেস করে থাকো লং জার্নিতে কি আমার হাজবেন্ড সবসময় ড্রাইভ করে থাকে কিনা। Well, most of the time কিন্তু আমার হাজবেন্ডই এগুলো ড্রাইভ করে থাকে। আর আজকে কিন্তু তিশা আপুকে অর্থাৎ বক্সার আপুকেও সাথে করে নিয়ে যেতে হবে, তো এই জন্য সবার আগে আমরা তিশা আপুকে রিসিভ করতে যাই। তবে সেখানে যাওয়ার আগে এতই জ্যাম পড়ে যে সকাল থেকে রাত হয়ে যায়, আর এই কারণে আজকে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়। তাই সেখানে যাওয়ার আগে আমরা আগে বিরিয়ানি খেয়ে যাই। ঢাকার জ্যাম বলে কথা, সময় তো লাগবে, এটাই স্বাভাবিক। এরপর রাতের বেলা ফাইনালি তৃষাপুকে রিসিভ করতে যাওয়া হয়। আর তৃষাপু এখানে এসেই কিন্তু একটা সেই লেভেলের ঘুম দেয়। বেচারি আজকে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল আমাদের জন্য। যাই হোক, এরপর আমরা সবাই মিলে আবারও আরেকবার ব্রেক দেই। যেহেতু আজকে ড্রাইভার সাহেবটা আমাদের নিজেরই লোক ছিল, তাই যখন খুশি তখনই কিন্তু ব্রেক দিচ্ছিলাম। এরপর ফাইনালি আমরা রাজশাহীতে পৌঁছে যাই ঠিকঠাক ভাবে, আলহামদুলিল্লাহ। আর এখানে এসেই দেখি বিথি আপু অলরেডি আমাদের জন্য রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে। আজকে বিথি আপু কিন্তু আমাদের জন্য রাজশাহীর বিখ্যাত আলু ঘাটি, বেগুনের ভর্তা এবং সেই সাথে উঝুরি রান্না করেছে। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।